Hello viewer, কেমন আছেন আপনারা? আমি আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে ফতুল্লা স্টেডিয়াম আন্তর্জাতিক cricket খেলা কয়দিন পরে যেখানে অস্ট্রেলিয়ার সাথে প্রস্তুতি ম্যাচ খেলা হবে, সেই স্টেডিয়ামের কথা নিয়ে, সেই স্টেডিয়ামের অবস্থা নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। দেখুন এক নজরে স্টেডিয়ামের চেহারা। এখানে জেলেরাই সবচেয়ে বেশি খুশি হবে, কারণ জেলেরা মা মাছ চাষ করতে পারবে। চিংড়ি, কই, মাগুর, ইলিশ অবশ্যই চাষ করতে পারবে। পানির অবস্থা দেখুন, ঠিক আছে, এই পানির অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে কি করুণ অবস্থা একটা আন্তর্জাতিক cricket মহল, cricket স্টেডিয়ামের। এই যদি অবস্থা হয় তাহলে আমাদের দেশের অবস্থা কী হবে? বিসিবি বিসিবিকে বিসিবিকে কী আর বলবেন? বিসিবি তো খালি মুখ দিয়েই বলে, কাজে তারা বহুদূর। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড যদি আজকে আসতো তা মিটিংয়ের মধ্যেই শেষ করে দিল। এই যদি হয় বাংলাদেশের স্টেডিয়ামের অবস্থা, তাহলে দেশের অবস্থা কি হবে? যাই হোক, আর কথা না বাড়িয়ে দেখ স্টেডিয়ামের এই অবস্থা, তার ভিতরে দলনেতা হবে বাংলাদেশের রিয়াদ হোসেন সাহেব। এই স্টেডিয়ামের এই স্টেডিয়ামের দেখুন তার কিছু ছবি বিগত বছরের। সে অনেক একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসাবেও কাজ করতেছে, ঠিক আছে। দলনেতা হিসাবে তাকেই মানায়, আমরা আশা করি তাকে দলনেতা বানাক। এই বলে আমার এই আজকে ভিডিওটি শেষ করলাম। এর পরবর্তী ভিডিও বা আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।